অষ্টপ্রহর তোমার খবর নিতে আমার কাছে লোক আসছে। আসল ব্যাপারটা ওদের কারুর কাছে ফাঁস করিনি, তাই রক্ষে, নতুবা তোমার আবার আলাদা করে খবর কি, তোমার আবার আলাদা করে খবর কি? আমি তোমার ঘরের সেই পাল্লা দুটোর মতন বন্ধ, কেউ আচমকা এলেই ঠক্কর খাবে। পাল্লার গায়ে লটকানো মন্তব্য, আছো কি নেই। লোকজনের স্বভাব টভাব আজও ঠিক সেই রকম আছে, কিন্তু হক কথা বললেও ফুটো খুঁজে অন্দর দেখে, মানতে চায় না। ভেবে দেখবে বলে হাত চেপে আধারের কাছে নিয়ে পকেট পাল্টায়। মুখে মনে টাকা থেকে চাবি আর চাবি থেকে টাকার প্রসঙ্গ। সত্যি বলতে কি, এহেন খবরদারি আমার ভালো লাগছে না। এক হিসেবে সেই তোমার ব্যাপারেই ব্যস্ত তো। আসল ঘটনা কিন্তু কারুর কাছে ফাঁস করিনি, আসল ঘটনা কিন্তু কারুর কাছে ফাঁস করিনি। তুমি বলেছিলে যোগাযোগ তুলে নাও, কথা চালাচালি রদ করো, ঠিক সেইটুকুই করেছি। তবু জ্যোৎস্না রাতে এক একদিন এমন পাগলামি ভর করে, আমি আমার বাঁশের যোজনা পেতে বসে থাকি অলক্ষ্যে তোমার। তুমি টের পাবার আগেই আমি সাবধান। আবার একা একা সেই ঘরের পাল্লা দুটোর মতন বন্ধ। কেউ আচমকা এলেই ঠক্কর খাবে, কেউ আচমকা এলেই ঠক্কর খাবে।